আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ কামাল উদ্দিন, SK Corporation থেকে। আজ আমি একটি বাসায় আসলাম। এই বাসায় কিছু আমাদের দেওয়া আর কি হাউজিং, ক্লিয়ার হাউজিং, যেটা পানি থেকে আয়রন এবং সেডিমেন্ট প্রাথমিক কিছু রিমুভ করে, এই ধরনের কিছু হাউজিং লাগানো আছে এবং শাওয়ার ফিল্টার এবং ওয়াটার পিউরিফায়ার। তো এটা আমরা একটু দেখতে চাই বা দেখাতে চাই যে এই হাউজিংগুলো কি কাজ করে এবং এটা দেওয়াতে কতটুকু উপকার পাওয়া যায়, বা যে শাওয়ার ফিল্টার আছে এই শাওয়ার ফিল্টার ব্যবহার করলে কোন ধরনের উপকার হয় বা কতটুকু এটা কার্যকর। তো আমি আজ দেখানোর জন্য আমরা এখন একটা ফ্ল্যাটে আছি। এই ফ্ল্যাটের আমরা একটা বাথরুমে দেখব যে এখানে যে হাউজিং লাগানো আছে সেই হাউজিংয়ে যে পিপি ফিল্টার এবং পানিটা যে আসতেছে এটা কতটুকু কাজ করে আপনারা নিজ চোখে দেখতে পারবেন। তো আমরা এখন বাথরুমে প্রবেশ করব এই জিনিসটা দেখানোর জন্য। তো আমরা এই বাথরুমটায় এখন যাব, গেলে এটার ভিতরে পানি গোসল বা অন্যান্য ব্যবহারের জন্য যে পানিটা নেওয়া হয় কল থেকে সাধারণত, তো এই কলের আগে আমরা একটা ক্লিয়ার হাউজিং লাগাই দিছি। তো এই ক্লিয়ার হাউজিংটা লাগানো 15 থেকে 20 দিন হবে। এটা কিন্তু ভিতরের যে কার্টিসটা এটা কিন্তু একেবারে সাদা ছিল, অথচ এখন এটা কালো হয়ে গেছে। অর্থাৎ পানিতে যে ময়লাগুলো আসে, সেডিমেন্ট, তারপর আয়রন এবং অন্যান্য আলগা যে ময়লাগুলো আসে, এগুলো কিন্তু ধরতেছে, ধরে রাখার কারণে এই ফিল্টারটা কালো হয়ে গেছে। আর অনেকেই এই ধরনের ফিল্টার হয়তো লাগান না বা হাউজিং লাগান না, সেই জায়গার পানি কিন্তু স্বচ্ছ থাকে, দেখা যায় না, কিন্তু এই ফিল্টার লাগানোর কারণে কিন্তু বোঝা যাচ্ছে যে আসলে পানিতে কি থাকে। তাই এই জিনিসটা দেখানোর জন্যই মূলত এখানে আনা। আমরা এখন এটা খুলে দেখাবো যে এর ভিতরে যে কার্টিসটা, এই কার্টিসের ভিতরে কি পরিমাণ ময়লা ধরছে আর কার্টিস চেঞ্জ করার পরে পরিস্থিতিটা কি হয় এটাও দেখাবো। সাথে আমরা আরেকটা দেখাই যে এখানে গোসলে অনেকে শাওয়ার ব্যবহার করেন, তো শাওয়ারের এইখানেও অনেকে এই ধরনের হাউজিং লাগান। তো এটা আসলে মেনটেন করাটা একটু কষ্টকর, এই হাউজিং এর পিপি চেঞ্জ করা বা এটা একটু উপরে হয়ে গেলে শাওয়ারটা বেশি সামনে চলে আসা, যার কারণে এখানে আমরা একটা ছোটর মধ্যে কার্যকরী শাওয়ার ফিল্টার লাগানো আছে। এই শাওয়ার ফিল্টারটা কিন্তু এই হাউজিং এর থেকে ভালো কাজ করে। যাদের মাথার চুল উঠে যাচ্ছে অথবা স্কিনের বিভিন্ন সমস্যা আছে, চুলকানি বা অ্যালার্জি টাইপের, তারা এই ধরনের একটা শাওয়ার ফিল্টার যদি ব্যবহার করেন, দেখা গেছে ওই ধরনের সমস্যার অনেকটাই সমাধান হয়ে যাবে এই শাওয়ার ফিল্টারের মাধ্যমে। আর হাউজিংও লাগাইতে পারেন, তবে হাউজিংয়ের থেকে শাওয়ার ফিল্টারটা ভালো। তো আমরা এখন দেখাবো যে হাউজিংটা, এটার ভিতরে যে কার্টিসটা আছে সেটার পরিস্থিতি কেমন হলো এটা আপনাদের একটু দেখাতে চাই। আমরা এখন দেখাবো যে হাউজিংটা কিভাবে খুলে এবং কিভাবে কাটির চেঞ্জ করে। অনেকে এই জিনিসটাও জানে না। তো এটা হচ্ছে হাউজিং ওপেনার। প্রত্যেকটাই হাউজিং এর সাথে এরকম একটা ওপেনার থাকে। তো এই ওপেনারটা এখানে এভাবে ঢুকাতে হয়। ঢুকানোর পরে এটা উপর পর্যন্ত নিয়ে আসবে। আসলে এখানে যখন ঘাটে এটা বেঁধে যায় তখন এটা বাম দিকে ঘুরাইতে হবে। ঘুরাও, এই বাম দিকে ঘুরাইলে এটা খুলে গেল। এরপরে আস্তে আস্তে হাত দিয়ে খুলবে। খোলার পর এই ভিতরে যে কাটিসটা আছে দেখেন, আমরা দেখাই, এটা হচ্ছে নতুন কাটিস, এটা চেঞ্জ করো। এই যে কাটিসটা, এটার ভিতরে কি পরিমাণ, এই দেখেন কাদা মাটি কি পরিমাণ জমছে। এই জিনিসটা যদি এই ফিল্টারটা না থাকে তাহলে এটা কিন্তু আপনার শরীরেই এগুলা জমবে, অথবা আপনি যে কাপড় ধুবেন এখান থেকে পানিতে, সেই কাপড়েও এগুলা লাগবে এবং সাদা কাপড় ডিসকালার হবে, অন্য অন্য কালারের কাপড়গুলোরও কালার নষ্ট হয়ে যাবে। দেখেন পানিতে কি থাকে যেটা, এটা কিন্তু চোখে দেখা যায় না, এটাই ফিল্টারের কারণে এই জিনিসটা ধরা পড়তেছে। এবং এই ফিল্টার কাটিজে দেখেন ভিতরে পুরা কাদামাটি দেখা যাচ্ছে। এটা কিন্তু আমরা ঢাকার ওয়াসার পানি, হ্যাঁ পাম্পের পানি, তো সেই পানিরই এই অবস্থা। তো আমরা এখন কাটিসটা চেঞ্জ করতেছি। দেখেন নতুন কাটিসটা, এই কাটিসটা কিভাবে লাগানো হলো, এটা এইভাবে দিয়ে ওখানে সেন্টারটা করে নিতে হবে। এই সেন্টার করে ডান দিকে আস্তে আস্তে ঘুরাইতে হবে। ঘুরানোর পরে যখন এটা লেগে যাবে একটু টাইট ওই হাউজিং ওপেনার দিয়ে টাইট দিলে এটা লেগে যাবে। এই বাস, এটা হচ্ছে বাম দিকে ঘুরাইলে, এটা বাম দিকে ঘুরাইলে খুলবে আর ডান দিকে ঘুরাইলে এটা টাইট হবে এবং লাগবে। তো এই কাজটা করে নিতে হবে। তো এই ধরনের হাউজিং যদি ব্যবহার করা যায় তাহলে তাদের বাসার কাপড়ের ডিসকালার হওয়া অথবা শরীরে যে সব স্কিন ডিজিজ অথবা স্কিনের যেসব রোগ থাকে সেগুলো থেকে মুক্ত পাওয়া অনেকটাই উপকার পাওয়া যাবে। এটার দামও কিন্তু খুব বেশি না, খুব কম দামে পাওয়া যায়। আপনারা চাইলে বাসার প্রত্যেকটা বাথরুমেই এগুলো লাগায় নিতে পারেন, এটা অনেক উপকারী। তো আপনারা চাইলে এই ধরনের হাউজিং, এটাকে ক্লিয়ার হাউজিং বলে, 10 inch by half inch clear housing, এটা আপনারা প্রত্যেকটা বাথরুমে ফিটিং করে নিতে পারেন। বাথরুমে যদি ফিটিং করে নেন এটার মূল্য খুব বেশি না, অল্পর মধ্যেই পাওয়া যায়। তো প্রত্যেকটা বাথরুমে যদি এটা বা প্রত্যেকটা কলের গোড়ায় যদি এটা লাগায় নেন এটা অনেক উপকারী। কারণ আপনার পানিতে থাকা যে ময়লাগুলো দেখলেন, যেটা আমরা দেখালাম, এটা কিন্তু বাস্তব সব জায়গায় আছে। তো এই হাউজিংটা যদি না থাকে তাহলে এই ময়লাগুলো আপনার শরীরে আসতেছে, আপনার কাপড় ধুচ্ছেন কাপড়ে আসতেছে, অথবা খাদ্য শাকসবজি ধুচ্ছেন সেই শাকসবজির মধ্যেও এগুলো যাচ্ছে। তো সম্ভব হলে সব জায়গায় এই ধরনের একটা ক্লিয়ার হাউজিং যদি লাগায় নেওয়া যায় এটা আপনার জন্য অনেক উপকার এবং সাশ্রয়ী, খুব অল্প মূল্যের মধ্যে পাওয়া যায়। আরেকটা হলো এই হাউজিং এর যখন ফিল্টার কাটিসটা চেঞ্জ করবেন তখন অবশ্যই পানির লাইনটা বন্ধ করে নেবেন। পানির লাইন বন্ধ করে নিয়ে এরপরে ফিল্টার কার্টিজটা চেঞ্জ করবেন, চেঞ্জ করে আবার পানির লাইন ছেড়ে দিবেন, আর না হলে এখান থেকে পানি পড়তে থাকবে। অনেক সময় হয় যে অনেকে পানি পড়তে থাকে, ওই অবস্থায়ও চেঞ্জ করতে পারে। যারা করতে পারেন করে নিয়েন, আর যারা না পারবেন তারা পানির লাইন অফ করে নেবেন। বাথরুমের উপরে ফলসাতেই পানির লাইন বন্ধ করার জন্য চাবি থাকে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আশা করি আপনাদের এটা অনেক উপকার হবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারেন। SK কর্পোরেশনে এটি অ্যাভেলেবেল পাওয়া যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
SK Corporation, বিশুদ্ধ পানির বিশ্বস্ত নাম।